আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই আমার কাছে জানতে চান যে আমেরিকায় যে আমরা ইনকাম করি এর বিশাল অংশ কিসে খরচ হয়। আমেরিকায় প্রথমেই এই জায়গাটায় আমরা যারা ইমিগ্রেন্ট হিসাবে আসি, বাইরের দেশ থেকে আসি, আমাদের যেহেতু এখানে নিজের বাড়ি ঘর নেই, তাই আমাদের প্রথম যেটা করতে হয় যে এখানে বাড়ি ভাড়া নিতে হয়। আর এই যে বাড়ি ভাড়ার পিছনে, সেটা আমাদের ইনকামের একটা বিশাল অংশ খরচ হয়ে যায় হচ্ছে এই বাড়ি ভাড়ার পিছনে। এক সময় দেখা যেত যে আপনার ইনকামের 20% বাড়ি ভাড়ার পিছনে খরচ করলেই হতো, কিন্তু ইদানিং এটা 30%, কোথাও 40% আপনার খরচ হয় এই বাড়ি ভাড়ার পিছনে। আমি একটা উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝাই। আমি যখন আটলান্টায় আসি, জর্জিয়া আটলান্টায়, তখন 2018 সালে আপনি যদি এক রুমের একটা বাসা ভাড়া নিতে চান, এই মনে করুন 1000 থেকে 1200 স্কোয়ার ফিটের, তখন $750-এ সেটা পাওয়া যেত। কিন্তু যখনই প্যান্ডেমিক আসলো, প্যান্ডেমিকের পরে দেখা যায় আপনি ওই জায়গাটায় ওই এক রুমের বাসায় যদি ভাড়া নিতে চান, সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে 1200 বা 1300 হলো। তারপর আমি যখন শার্লট নর্থ ক্যারোলিনা আসলাম, ওই জায়গাটাও দেখলাম যে এক রুমের বাড়ি 1300, 1400 কিংবা 1500, অর্থাৎ নতুন বাড়িগুলার বা যেই বাড়িগুলার অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স একটু ফেসিলিটিস বেশি থাকে, জিমনেশিয়াম থাকে বা আপনার সুইমিং পুল থাকে বা যে কমন স্পেসগুলো বেশি থাকে বা আপনার বাসার ভিতরে ওয়াশার ড্রায়ার ফেসিলিটিস থাকে একটু বেশি, আর যেখানে কমন লন্ড্রি থাকে বা এই ফেসিলিটিসগুলো কম থাকে সেখানে একটু কম। কিন্তু সেটাই দেখা যায় ইদানিংকালে, অর্থাৎ 2024 সালে আপনি যদি এক রুমের একটা ছোট্ট বাড়ি ভাড়া নিতে চান, $2000 খরচ হয়। সো বুঝতেই পারছেন, আপনার যদি এই বাড়ির পিছনেই $2000 যায়, তারপর রয়েছে এখানে বিদ্যুৎ বিল, সেটা আপনার মিনিমাম 50 থেকে $100 খরচ হবে। আপনার গ্যাস যদি থাকে, গ্যাস বিল, আপনি অবশ্যই ইন্টারনেট নেবেন, তার একটা বিল রয়েছে। তারপর আপনার যে পানি, অর্থাৎ আপনি যে পানি ব্যবহার করবেন সেই পানির বিল, এই যে কমন যে ইউটিলিটিস, সেটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে 200 থেকে $300 খরচ হয়। বা অনেক ভালো অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে যদি আপনি থাকেন, তাহলে আপনি অনেক সময় পার্কিংয়ের জন্য আলাদা, আপনার যে গাড়ি থাকবে গাড়ি পার্ক করার জন্য আলাদা আপনাকে টাকা দিতে হবে। তাই ইনিশিয়ালি আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন, অনেক সময় আপনারা যারা জানতে চান, তাদের এই প্রিপারেশনটা থাকা উচিত যে আপনার আসার সাথে সাথে কিন্তু এই খরচটা আপনার লাগবেই। তাই আপনাকে ইনকামের ব্যবস্থাটা করতে হবে। আপনি যদি এখন সেই জাস্ট আপনি ইনকামের দিকে তাকান যে আমি আমেরিকায় গেলেই এত লাখ টাকা মাসে, আমরা যেটা চিন্তা করি যে বাংলাদেশি টাকায় এত লাখ টাকা, 5 লাখ টাকা বা 6 লাখ টাকা ইনকাম হবে, কিন্তু সেই সাথে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার খরচটাও কিন্তু হবে। ইদানিংকালে অনেকেই বলে যে যারা বাংলাদেশে খুব ভালো আছেন তাদের আমেরিকা বা কানাডা বা ইউরোপে আসার দরকার নেই। তারা তাদের এই প্রেক্ষাপট থেকে বলে যে অতীতে যারা আসছে 30 বছর আগে বা 20 বছর আগে, তাদের কিন্তু খরচটা এত ছিল না, কিন্তু বর্তমানে ইনকাম সেই তুলনায় না বাড়লেও খরচটা অনেক বেড়েছে।
তারপর আপনার হেলথ ইন্স্যুরেন্স আপনার লাগবে, কারণ আপনি ডাক্তারের কাছে যাবেন, আপনার যখন অসুস্থ হবেন, এখানে কিন্তু মেডিকেল খরচ অনেক বেশি। তাই আপনাকে সেই খরচটা কিন্তু মাসে আপনাকে দিতে হবে। আপনার মিনিমাম এখানে গাড়ি লাগবে, সব জায়গায় পাবলিক যেই বাস বা ট্রেন সেটা নেই, তার মানে গাড়ির পিছনে আপনার একটা খরচ লাগবে। গাড়ির আবার ফুয়েল খরচ যেটা সেটা এবং ইন্স্যুরেন্স খরচ সেটা লাগবে, সেটা আপনাকে দিতে হবে। আমরা প্রতিদিনের যে বাজার খরচ সেটা কিন্তু একটা আপনার যে মাসের বাজার সেটা কিন্তু লাগবে। তাহলে 30-40% যদি আপনার বাড়ির পিছনে যায়, আবার কিন্তু $1000 আপনি যদি খাবারের পিছনে ধরেন, আপনার যদি একটা ফ্যামিলি বড় হয় সেটা বাড়বে, আপনার ফ্যামিলিতে সদস্য সংখ্যা কম হলে কমবে, সেই সাথে আপনার গাড়ির পিছনে খরচ আছে। সব মিলিয়ে এই খরচগুলো কিন্তু আপনাকে প্রতি মাসে করতেই হবে। এমন নয় যে আপনি এখান থেকে কিছুটা বাঁচাতে পারবেন, কারণ এই খরচটা আপনার প্রতিদিনের একটা খরচ। আপনি হয়তো কোথাও ঘুরতে যান, সেটা একটু কম গেলেন, সেখান থেকে কিছুটা বাঁচাতে পারবেন। আপনি হয়তো বাংলাদেশ বা আপনি যখন দেশে যাবেন সেটা 2 বছর পর পর, 3 বছর পর পর না গিয়ে একটু বেশি সময় পর গেলেন, 4 বছর পর গেলেন, তাহলে আপনার যে টিকিট খরচ বা দেশে যাওয়া আসার যে খরচ সেটা আপনি বাঁচাতে পারলেন। কিন্তু প্রতিদিনের চলার যে খরচটা, আপনার যে বাড়ি ভাড়ার পিছনে একটা খরচ, বাড়ি মেনটেন্যান্সের একটা খরচ, বা আপনার খাওয়া দাওয়ার পিছনে খরচ, গাড়ির পিছনে খরচ, এই জিনিসগুলো কিন্তু আপনি কমাতে পারবেন না। কারণ এখানে আপনি একটা বাড়ি ভাড়া নেওয়ার সাথে সাথে ওই বাড়িতে কিন্তু সেই ফেসিলিটিসগুলো থাকবে। শীতকালে এখানে হিটার চলবে, তারপর গরমকালে এসি চলবে, তার মানে এই বিদ্যুৎ বিল যেটা সেটা আপনার কমনলি আসবেই, এমন নয় যে আপনি এখান থেকে কমাতে পারবেন। আমরা যেটা করি যে আমরা অনেক সময় কাপড় ধোয়ার পর সেটা আমরা আউটসাইডে বারান্দায় আমরা কিন্তু নেড়ে এটা অর্থাৎ যেটা সানলাইটের মাধ্যমে শুকাই। আমেরিকায় কিন্তু এরকম সিস্টেম নাই, আপনি বাইরে কাপড় কিন্তু শুকাতে পারবেন না। বাইলেও আপনাকে যেটা করতে হবে যে ওয়াশারে কাপড়টা ওয়াশ করার পর ড্রায়ারে ড্রাই করে ফেলতে হবে। তার মানে আপনার যে এই যে লন্ড্রির পিছনে কিন্তু আপনার একটা কমন খরচ থাকবেই। আর আপনি যেহেতু এখানে খুব সুন্দর, আপনারা দেখেছেন আমেরিকা নিট অ্যান্ড ক্লিন, ময়লাগুলো খুব সুন্দরভাবে কিন্তু আপনাকে প্যাকেটে করে গার্বেজ ব্যাগে করে তারপর একটা জায়গায় ফেলতে হবে। তার মানে এই যে আপনার ট্রেশের পিছনে যে একটা ইউটিলিটি, অনেক সময় অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে যেটা হয় ইউটিলিটিটা অনেক ক্ষেত্রে তারা আপনার ভাড়ার সাথেই অ্যাড করে নেয়, কিন্তু অনেক অ্যাপার্টমেন্টে কিন্তু আপনার আলাদাভাবে এই টাকাগুলো দিতে হয়। অর্থাৎ আমার যেটা দেখা যে 5 বছর আগে যেখানে ভাড়া $1000 ছিল সেখানে $2000, অর্থাৎ অলমোস্ট ভাড়াটা ডবল হয়েছে। কিন্তু আপনি যদি মানুষের ইনকামের দিকে তাকান, যে হয়তো $5000 ইনকাম করতো, তার ইনকাম কিন্তু সেই তুলনায় 8000 বা $10,000 হয়নি, বেতনগুলা কিন্তু সেই আগের মতোই রয়েছে। কিন্তু বিশ্বের অন্যান্য দেশের মতো কিন্তু আমেরিকায়ও খরচটা অনেক বেড়েছে। তাই আমাদের একটা ইনকামের একটা বিশাল অংশ, বা আপনি যাই ইনকাম করেন তার একটা বিশাল অংশ কিন্তু এই বাড়ি ভাড়ার পিছনে যায়। এবার আপনি যদি বাড়ি কিনেন, বাড়ি কেনার আপনার যদি ক্ষমতা থাকে, বাড়ি কেনার পরেও কিন্তু যারা ব্যাংক থেকে লোন করে বাড়ি কিনে তাদের কিন্তু মান্থলি সেই লোনটা পরিশোধ করতে হয়। এর বাইরেও তখন আপনার আদার্স খরচটা কিন্তু আপনার সাথেই থাকে। বা আপনি যদি একটা সুন্দর কমিউনিটির মধ্যে আপনি একটা টাউন হোম কিনেন, টাউন হোমের কিন্তু কিছু ফি রয়েছে যে আপনার আউটসাইডটা এত সুন্দর করে ওরা রাখে, এটার পিছনে তাদের খরচ হয়। বা আমরা আমাদের দেশে যেটা করি যে আমাদের ব্যবহার করা পানিটা কিন্তু আমরা সরাসরি যে ড্রেনেজ সিস্টেম রয়েছে সেখানে ছেড়ে দিই। আমেরিকা কিন্তু এরকম না, আপনার ব্যবহারের একটা পানি যে আসছে সেটা আবার কিন্তু তারা রিসাইকেল করে, যে পানিটা আপনি ছেড়ে দিচ্ছেন তার ফিটা কিন্তু আপনার কাছ থেকেই নিবে। সো এরকমভাবে প্রতিনিয়ত কিন্তু খরচটা থাকে। আমি জাস্ট এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আমাদের ইনকামের একটা বিশাল অংশ যায় বাড়ির পিছনে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।